আসসালামু আলাইকুম। আপনি যত বড় বিপদের সম্মুখীন হোক না কেন, সর্বপ্রকার বিপদ আপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন রক্ষা করবেন এবং আপনাকে ফেরেশতা দিয়ে তা বিপদ থেকে রক্ষা করবেন। তাহলে দোয়াটি জেনে নেই। দোয়াটি হলো ইয়া আর হামুর রহিমিন, ইয়া আর হামুর রহিমিন, ইয়া আর হামুর রহিমিন। ভিডিওটা অতি দ্রুত দ্রুত শেয়ার করে দিবেন, এতে আপনার অসংখ্য সওয়াব হবে, এতে অসংখ্য মানুষ জানতে পারবে এবং শিখতে পারবে এবং আমলটি করতে পারবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। তো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। সেই পর্যন্তই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।